ভিডিও নিচ্ছি আমি। ওকে,
এই এই আমাকে দাও ফোনটা, আমি নেই।
না না লাগবে না।
সবাই এটা খেয়ে ফেলছি।
Happy birthday to you, to you, happy birthday dear Shelly and Afia. খুল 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 খুল,
Wow.
same same but different.
Yay!
Assalamu Alaikum সবাইকে, কেমন আছেন সবাই? ব্লগের ফার্স্টে দেখেই তো বুঝতে পেরেছেন আজকে হচ্ছে একটা চলে এসেছি birthday Vlog নিয়ে। আজকে হচ্ছে আফিয়া আর শেলির birthday ছিল। অ্যান্ড হ্যাঁ, ওরা ওদের দুইজনের জন্মদিন একই দিনে পড়েছে অ্যান্ড আমরা হচ্ছে ওদের দুইজনের birthday একই দিনেই আমরা সেলিব্রেট করছি। তো আমরা আসলে তেমন কিছুই করে উঠতে পারিনি, আমাদের মিড চলছিল, মিডের মাঝখানে আমরা যতটুকু পেরেছি করেছি অ্যান্ড যতটুকু করতে পারিনি ওরা নিজেরাও বুঝবে, কজ আমাদের সবারই মিড চলছিল। তো যাই হোক, আমরা মিড পরীক্ষা দিয়ে এসে যতটুকু পেরেছি তাড়াহুড়া করে করে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি আমাদের ভার্সিটির পাশেই। এটা হচ্ছে মিরপুর বারোর সানসেট বিন রেস্টুরেন্ট যেটা, সেটাতে এসেছিলাম। এখানকার খাবার দাবার আমাদের ভালো লেগেছে, কোয়ান্টিটি ভালো ছিল, টেস্ট ভালো ছিল। আমরা প্ল্যাটার নিয়েছিলাম অ্যান্ড আমরা সবাই একই রকম নিয়েছি। এতক্ষণ মানে খোঁজাখুঁজির পরও আমরা দেখা গেল সবাই একই রকমই প্ল্যাটার নিলাম, কিন্তু রেস্টুরেন্টে আসার আগেই আমরা বলি যে না, আমরা ভিন্ন রকম প্লেটার নিব, এক একজন এক একটা নিব, বাট আসলে পরে যেয়ে দেখা যায় যে আমরা সবাই একই রকমটাই নিই। তো যেটা বলছিলাম, যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, আমরা তেমন কিছু করে উঠতে পারিনি, তাই সারপ্রাইজ তো আর হলো না। তাই birthday গার্লদের সামনে যতটুকু পেরেছি ততটুকুই করছি। হাসতে দিস কেন? আমরা birthday গার্লের সামনে এগুলো করতেছি।
অনেক সারপ্রাইজ হচ্ছে আমরা।
আর এই তো এখন ডেকোরেশনের পালা, এশা, তারপর জাফনা, সুবা, এরা সবাই হচ্ছে ডেকোরেশনের কাজে ছিল। আর এই রেস্টুরেন্টের বাহিরে যে জায়গাটা ছিল এখানে আমরা টুকটাক একটু সাজানোর চেষ্টা করছিলাম যতটুকু আমরা করতে পেরেছি। আর এই যে ওদের ফাইনালি কেক কাটিংয়ের পালা, আর এটা হচ্ছে আমরা একদম খাওয়া দাওয়ার পর একদম শেষ মুহূর্তে এসে করছিলাম। আসলে এক্সামের মধ্যে এতটা করে ওঠা যায় না, যেহেতু আমাদের সবাই একদম এক্সাম অ্যান্ড পরপর এক্সামগুলো ছিল, কখন কিভাবে কি করব তো করতে পারিনি। এই যে আমিও হচ্ছে কেক খেয়ে নিচ্ছিলাম, সবাই এখানে কেক খাওয়া দাওয়া করছিলো। তারপরে আমরা চলে যাবো, অ্যাজ আমাদের আবার কালকে এক্সাম আছে, তো ওটারও প্রিপারেশন নিতে হবে। বাট আমার আশা করি যে শেলি আর আফিয়ার ভালো লেগেছে আমাদের টুকটাক এই প্ল্যান, সারপ্রাইজ যেটাই বলেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।